আল্লাহ বলেন আমাকে ভয় কর। ভয় করার মানে হলো তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মুত্তাকি। বেশি বেশি জিকির করা, তেলাওয়াত করা, নামাজ পড়ার নাম তাকওয়া না। গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো আল্লাহর ভয়, তাকওয়া। আর এই আল্লাহর ভয় নিয়ে যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে তারা দুনিয়ায়ও বাদশা, আখিরাতেও বাদশা। আমরা যে একটা চেয়ারে বইছি, চেয়ারম্যানের চেয়ার, কি কথা বললেন না কেন? চেয়ারম্যানের, আমরা কি চেয়ারম্যান নি? আমরা যে চেয়ারে বইছি, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে না নাই? আছে না? এমপি সাহেবের চেয়ারের মেয়াদ আসেনি, মন্ত্রী মহোদয়ের চেয়ারের মেয়াদ আসেনি। কিন্তু আমার মাওলার ভয় নিয়ে যারা গুনাহ ছেড়ে চলবে তাদের চেয়ারের কোনো মেয়াদ নাই। এরা মুকুটহীন এই জগতের সম্রাট। এরা মুকুটহীন সম্রাট। আল্লাহ সম্মান দিছেন, কথা ঠিক না? খুব কঠিন কথা, খুব কঠিন।